আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ফুল নিয়ে কোথায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে কোথায় যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের রানা ভাই, তো তার শার্টের সাথে একবারে ম্যাচিং ফুলের তোড়াটা। তো বেসিক্যালি হচ্ছে আজকে আমাদের একটা কলিগ মেহেরুন, ওর হচ্ছে শেষ দিন। শেষ দিন বলতে ওর জবটা আর করবে না, ওর বিয়ে হয়ে গেছে এই জন্য। তো ওর জন্যই বেসিক্যালি ফুলটা কেনা। তো চলেন দেখি অফিসে গিয়ে ওরা আসছে কিনা, মেবি এতক্ষণে চলে আসছে। তো চলে আসলাম অফিসে ফুল নিয়ে। তো আমার কথা একটু আটকে যাচ্ছে কারণ আমি ফার্স্ট টাইম ব্লগ করতেছি, সবাই একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এই হচ্ছে ছাদি আপু আমাদের, আর ও হচ্ছে মেহরুন। ওর ওর জন্য হচ্ছে একটু আমরা ছোটোখাটো অফিসে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি। তো ওর জন্য আমরা গিফট কিনছিলাম কিছু, সেটা ওকে হচ্ছে দিলাম। আর কেক টেকও কাটা হয়েছিল। কেক কাটার ভিডিওটা আসলে আমরা নিতে পারিনি, তখন আমার ক্যামেরা ছিল না হাতে হাতে। আর এই হচ্ছে ছাড়ামণি, ও হচ্ছে ফুল দেওয়ার আগেই ওর ওখান থেকে ফুল নিয়ে নিচে খুলে। আর মেহরুন হচ্ছে ওর গিফটটা একটু দেখতেছে। আর ওকে আমরা জিজ্ঞেস করছিলাম যে তোমার অনুভূতিটাকে, ও তো কথা বলতে বলতে পুরো কেঁদে ফেলছে, এই জন্য ভিডিওটাও নেওয়া হয় নাই পুরো। তো পরে সবাই কেক টেক কাটার পর সেলিব্রেট করার পর হচ্ছে আমরা হচ্ছে খেতে বসলাম সবাই। আর ওর জন্য হচ্ছে সবাই দোয়া করবেন, ওর ম্যারিড লাইফ যেন হ্যাপি হ্যাপি থাকে। আর এটাই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।